সময় থাকে তাহলে এসো একটু গল্প করি। আমার কন্টেন্ট তো তোমরা জানো, আমি তো গল্প বলি। যদি আমার গল্প তোমাদের ভালো লাগে তাহলে এসো আমি একটা তোমাদের সঙ্গে গল্প শেয়ার করি। আজকে তোমাদের যে গল্পটা আমি বলবো সেটা হলো একটা ঋষির, মানে একটা অহংকারী ঋষির বলতে পারো, মানে ঋষি নয় মুনি, একটা অহংকারী মুনি। একটা মুনি, সে কিন্তু ভীষণ অহংকার পরবশত ছিল আর কি। তার অহংকার এটাই ছিল যে সে কিন্তু মানে ভিক্ষা করে খেত না আর কি। বেসিক্যালি মুনি ঋষিরা কি করে, যেটা পায় সেটাই খায়, মানে চেয়ে চিনতে যেদিন হলো সেদিন খেলো, যেদিন হলো না সেদিন খেলো না, এরকম করে চালায়। তো সেই মুনি ঋষির এতটাই তার জপ তপের ওপর মানে অহংকার জন্মে গেছিল, তো সে কিন্তু কিছুই খেত না। গাছের যে শুকনো ছাল থাকতো সেটা খেত, নদী থেকে জল খেত। তার এতটাই নিজের জপ তপের প্রতি অহম বোধ জন্মে গেছিল, তো সে এটা করতো। এবার আমরা কিন্তু কামদেবের নাম শুনেছি। কামদেব একবার ঘুরতে ঘুরতে এক ওই জঙ্গলের মধ্যে এসে গেছিল। জঙ্গলের মধ্যে এসে সেই মানে ঋষিটাকে বা ইয়েটাকে, সেই ইয়েকে, সাধুটাকে দেখতে পায়। ঋষিটাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা আপনি তো ভিক্ষা করেও খেতে পারেন, যেসব ঋষিরা চেয়ে চিনতে খায়, কারোর বাড়ির দরজায় গিয়ে দাঁড়ালে সে যেটুকুনি দেয় তাতে সে খায় আর কি, যা দেয়, ফল দিক, ফু মানে ফল দিক বা রুটি দিক, অন্ন দিক, যাই দিক, সে ভিক্ষাবৃত্তি করে খায়। তো আপনি কেন কারোর বাড়িতে গিয়ে সে ভিক্ষাবৃত্তি করে খান না? তো বলছে যে না, মানে আমি গাছের ছাল পাতা ছাল খাই, নদী থেকে জল খাই, এইভাবেই আমার চলে যায়। তো বললো যে আপনার জপ তপের ওপর এত অহংকার, এত দম্ভ। বললো হ্যাঁ, আমি জপ তপ করেছি এর জন্য, যাতে করে আমি লোকের কাছে কেন যাব। তো কামদেব বুঝতে পারলো যে ঋষিটা প্রচণ্ড পরিমাণে দাম্ভিক, দম্ভ। সোজা এবার মনে হয় পাম্পটা বন্ধ করে দাও, ওভারফ্লো হয়ে যাবে, হ্যাঁ, কেন খুব ঠান্ডা হয়ে যাবে জল সকালে। তো এখানে এতটাই ঠান্ডা, মানে ওপরে ট্যাঙ্ক থাকলে এতটাই জলটা ঠান্ডা হয়ে যায়, তারপরের দিন মানে অসম্ভব হয়ে যায় কাজ করা। তো সেই ঋষিটা কি করলো যে মানে কামদেব বললো তাহলে আপনি মানে মায়া মানে এইসব চান না, মায়া মমতা এগুলো কিছু বোঝেন না? বলে না, মায়া মমতা আবার কি, জপ তপ ধ্যান এর মধ্যে বা মায়া মমতা কোথা থেকে আসবে? তো সে ইয়ে কামদেব বুঝতে পারলো যে এই ব্যক্তিকে এইভাবে নয়, অন্যভাবে এই ব্যক্তিকে এ করতে হবে। তা বললো ঠিক আছে, আপনি মানে এর মধ্যে এইসবের মধ্যে এইসবে বিশ্বাস করেন না তো? বলে একদমই না, একদমই না, তো এইসব আমি একদমই বিশ্বাস করি না। এইবার কামদেব দেখলেন তাহলে আমাকে তো একটা কিছু করতে হবে। তো একদিন সেই ইয়েটা মানে ঋষিটা গাছের ছাল পাতা খায়, আগেই বলেছি। তো গাছের ছাল তুলতে গিয়ে দেখলো সেই গাছের যেখানে ছালটা সে নিতে গেছে সেখানে দেখলো এক বাটি ইয়ে আছে, হালুয়া, খুব সেন্ট উঠছে হালুয়া থেকে। তো সে কী করলো, হালুয়াটা নিয়ে খেলো, কারণ ও তো কারোর কাছে চাইতেও যায়নি, গাছের গোড়ায় পেয়েছে, সে খেয়েছে। এবারে হালুয়াটা নিয়ে খেয়েছে। এবারে আমাদের দেখবেন না, আমাদের বলে না যে সমস্ত কিছুই আমাদের এর ওপর নির্ভর করে, অভ্যাসের ওপর নির্ভর। মানুষ হচ্ছে অভ্যাসের দাস। তো সেই ব্যক্তি মানে সেই ঋষিটা হালুয়া খেতে লাগলো। প্রায় প্রতিদিনই যখন ও গাছের ছাল নিতে যায় তখন দেখে তখন দেখে যে ওই গাছের মধ্যে ইয়েটা আছে আর কি, মানে হালুয়াটা রয়েছে। সে হালুয়াটা নেয়, হালুয়াটা খায়। এবারে একটা কি হয়, মানে ছাল গাছের ছাল টাল খেতে খেতে যদি কেউ সুস্বাদু হালুয়া পায় আর সেটা যদি খায়, তাহলে তার প্রতিদিন যদি খায় তাহলে একটা হালুয়াটার প্রতি একটা এ হয়ে যাবে না, সেন্টেড হালুয়া, বেশ ঘি টি দিয়ে বানানো, দুধ টুধ দিয়ে বানানো। তো হালুয়া খেতে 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 তখন সেই ঋষি দেখলো হালুয়াটা খায়, কিন্তু হালুয়াটা রেখে দিয়ে যায় একটা সুন্দরী মেয়ে। এইবারে আমাদের কি হয়, প্রতিদিন দেখতে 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 একটা জিনিস কিন্তু আমাদের ভালো লাগে। প্রথম প্রথম যে সিরিয়ালগুলো আমরা দেখি তার নায়ক নায়িকাগুলো মানে অতটা আমাদের কাছে প্রিয় থাকে না। সিরিয়ালটা দেখতে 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 যখন আমরা সিরিয়ালটার প্রতি আসক্ত হয়ে যাই, তখন সেই সিরিয়ালের মানে হিরো বা হিরোইন আমাদের সব থেকে ফেভারিট হয়ে যায়। কারণ আমরা বুঝতে পারি না দেখতে দেখতে কখন তাকে আমরা অভ্যাসে পরিণত করে ফেলেছি। সেটাই হয়, আমরা কোনো জিনিস যদি মানে তার সঙ্গে বেশি মানে থাকি, বেশি দেখি, সেটা আমাদের ভালো লাগে, হিউম্যান নেচার আর কি। তো উনিও মানুষ, তাই।
সেই মেয়েটিকে দেখতে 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 মেয়েটিকে তার খুব ভালো লাগে। আর মেয়েটি প্রায় দিনই হালুয়া করে সেই ঋষিকে দিয়ে যায়। ঋষি জপ তপ করে আর হালুয়া খায়, আর মেয়েটাকে দেখে, মেয়েটাকে তার ভালো লাগে। এবারে দেখতে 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 মেয়েটার প্রতি আসক্ত হয়ে পড়ে। এইবার সে বলে কি, মানে ঋষিটা, যে তোমার কোথায় বাড়ি? তখন মেয়েটি বলে আমার যে ওইখানে বনের মধ্যে একটা ইয়ে আছে, আশ্রম আছে, সেখানে আমার বাবা মা থাকে, আমার ওইখানেই বাড়ি। তো বলে ঠিক আছে, তোমার বাবা মাকে বলবে যে আমাকে তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, তোমার কি তোমার তো ওনারা বিয়ে দেবেন, তা আমার সাথে কি বিয়ে দেবে? তখন মেয়েটা বললো যে ঠিক আছে, আমি বাবা মাকে গিয়ে জিজ্ঞাসা করব। মেয়েটি গিয়ে তার বাবা মাকে জিজ্ঞাসা করে। তার বাবা মা বলেছে হ্যাঁ, মুনি ঋষি তো বিয়ে তো তোমার দিতেই হবে, তা মুনি ঋষির সঙ্গে যদি আমার মেয়ের বিয়ে হয় সে তো খুব ভালো কথা। এইবারে মেয়েটি তখন বলেছে যে তারপরের দিন আবার হালুয়া নিয়ে এসেছে। তখন বলছে যে কী হলো, তুমি তোমার মা বাবাকে জিজ্ঞাসা করেছো তোমার মা বাবা আমার সঙ্গে তোমার বিয়ে দেবে কি না? বলছে হ্যাঁ, আমার মা বাবা তোমার সাথে আমার বিয়ে দেবে, কিন্তু আমার মা বাবা বলেছে তুমি যেহেতু মুনি আর আমাকে বিয়ে করতে চাইছো, তুমি একটা কাজ করতে পারবে, তোমার পিঠে বসিয়ে আমাকে নিয়ে যেতে পারবে আমাদের বাড়ি পর্যন্ত? তখন বলছে যে হ্যাঁ, এটা আবার কি মানে কঠিন ব্যাপার, তোমাকে আমার পিঠে বসিয়ে তোমার বাড়ি পর্যন্ত আমি নিয়ে যাব। এইবারে বলেছে ঠিক আছে। তারপরের দিন এসেছে আবার হালুয়া নিয়ে। বলছে কী হলো, তোমাকে তোমার পিঠে বসিয়ে তোমাদের বাড়ি পর্যন্ত নিয়ে যাবো তো আমি বলেছি, তাহলে কবে যাবে তুমি? মেয়েটাকে বলছে। তখন ঋষিটাকে মেয়েটা বলছে আমি আমার মা বাবা বলেছে শুধু আমাকে পিঠে করে নিয়ে গেলেই হবে না, আমার তোমার মুখে কালি মেখে তারপরে আমাকে নিয়ে যেতে হবে। তখন মুনিটা বলছে এটা আবার কি ধরনের কথা, তোমাদের বাড়ি যাব, আমি তোমাকে আমার পিঠে বসিয়ে নিয়ে যাব, তো মুখে আবার কালি কেন মাখতে হবে? বলছে হ্যাঁ, আমার বাবা বলেছে যে আমাকে যদি তুমি বিয়ে করতে চাও তাহলে তোমার মুখে কালি মেখে আমাকে নিয়ে যেতে হবে। তখন ঋষিটা তো সত্যি সত্যি মেয়েটাকে ভালোবেসে ফেলেছে, মেয়েটার মায়ায় পড়ে গেছে। তখন মুনি ঋষি মুনি ঋষিটা কি বলেছে, ঠিক আছে। এবারে মুখে কালি মেখে মেয়েটাকে পিঠে বসিয়ে নিয়ে যাচ্ছে। এমতো অবস্থায় এসে পড়েছে কে? কামদেব। কামদেব বলছিল কি, আপনি যে বলেছিলেন আপনি কোনো মায়ায় পড়তে চান না, মায়ায় জড়াতে চান না, তাহলে মেয়েটিকে যে পিঠে বসিয়ে মুখে কালি মেখে নিয়ে যাচ্ছেন এটা কি? তখন মুনি ঋষি বলছে হ্যাঁ, এটা কোনো কিছু ব্যাপার না, আমি ওই মেয়েটাকে মানে বিয়ে করতে চাই, মেয়েটার এটাই শর্ত ছিল যে মুখে কালি মেখে আমাকে পিঠে চাপিয়ে নিয়ে যেতে হবে।
বলছে আমিও তো আপনাকে তাই বলেছিলাম, আপনি কেন গাছের ছাল পাতা খান? আপনি তো মুনি ঋষিরা তো ভিক্ষা বৃত্তি করেও খায়, যা যে যা দেয় সেখানে থেকে নিয়ে এসে তো খায়। তখন আপনি কি বলেছিলেন যে না, এসব আপনি করবেন না, আপনার ইয়ের প্রতি, জপ তপের প্রতি প্রচণ্ড পরিমাণে ইয়ে আছে, মানে কঠোর পরিশ্রম করেন, কঠোর ইয়ে করেন, গাছের ছাল পাতা খেয়ে আর নদীর জল খেয়ে কাটিয়ে দেবেন। তখন মুনি ঋষিরা বুঝতে পারলো যে হ্যাঁ, মায়া একটা কেমন জিনিস, মায়া বড় ভয়ঙ্কর জিনিস। তো মায়ায় পড়লে শুধু মানুষই নয়, বড় বড় মুনি ঋষিটাও কিন্তু হার মেনে যায়। তো সেরকমই একটা কথা হচ্ছে যে শুধু কি বিয়ে মায়ায়? কেমন বিয়ে করতে গেলে কেমন মেয়ে দরকার পড়ে? খুব সুন্দরী নাকি ঘরোয়া কাজকর্ম জানা সংসারী মেয়ে দরকার পড়ে? একটা জায়গায় একটা বয়স্ক মা তার ছেলেকে নিয়ে বসবাস করত। এবারে ছেলেটা হয়ে গেছে বিবাহ উপযুক্ত ছেলে। ছেলে চায় যে ইয়াং, স্মার্ট, সুন্দরী, কলেজে পড়া, একটু আল্ট্রা মডার্ন মেয়েকে সে বিয়ে করবে, আল্ট্রা মডার্ন মেয়েকে সে বিয়ে করবে। কিন্তু তার বয়স্ক মা চায় যে তার শরীর তো সবসময় ভালো থাকে না, তাই ছেলের একটা এমন জনের সঙ্গে বিয়ে দেবে যে সংসারের উপযুক্ত মেয়ে, বেশ কাজকর্ম করতে পারবে, সংসারের হাল ধরতে পারবে, মায়ের পরে সে রান্না বান্না করতে পারবে, এই রকম মেয়ে চাইছিল ওই বয়স্ক মাটা। কিন্তু ছেলে ছেলে চাইছে কি যে ইয়াং, কলেজে পড়া, বেশ জিন্স প্যান্ট পরা, আলট্রা মডার্ন মেয়ে সে বিয়ে করবে। এইবার মাটা তো কিছুতেই তাকে বোঝাতে পারছে না যে বাবা, ওই সব মেয়ে সংসারের উপযুক্ত হতে গেলে একটু তো কঠোর পরিশ্রম তাকে করতেই হবে না। কঠোর পরিশ্রম না করলে, মানে একটু পরিশ্রম না করলে কীভাবে সংসারের উপযুক্ত মেয়ে হবে? যারা কলেজে পড়ে তারা ঘুম থেকে ওঠে, চাটা খায়, বই টই নেয়, কলেজের জন্য পড়ার জন্য সে চলে যায়। আর সংসারী মেয়ে মেয়েরা কী করে? ঘুম থেকে ওঠে, ঘর ঝাঁট দেয়, চা করে, বাবা মাকে চা দেয়, এইসবই তো করে। তো সংসারের উপযুক্ত মেয়ে আলাদা, সুন্দরী স্মার্ট সেসব মেয়ে আলাদা। তো ছেলেটা চাইছিল আলাদা রকম মেয়ে বিয়ে করতে, আর মাটা চাইছিল আলাদা রকম মেয়ের সাথে বিয়ে করতে। এইবার মাটা ছেলেটাকে বললো, ঠিক আছে, তোমার বিয়ে তো আমি দেবই বাবা, তো চলো একবার গুরুদেবের সঙ্গে তোমার একটু ইয়ে করে নিয়ে আসি, গুরুদেবকে তোমার গুরুদেবের কাছ থেকে তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি।
ও ছেলে বললো চলো। গুরুদেবের কাছে মা নিয়ে গেছে ছেলেকে। এবার গুরুদেবের কাছে নিয়ে যাওয়ার ফলে কি হয়েছে যে গুরুদেব বলেছে যে এসো বাবা এসো, তুমি একটা কাজ করো, গ্রীষ্মের দিন যাও, ওইখান থেকে ওই যে গাছটা আছে ওই গাছটা থেকে একটা আম ছিঁড়ে নিয়ে এসো তো। তো ছেলেটা দৌড়াতে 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 গেছে, এবারে গাছ থেকে একটা আম ছিঁড়ে নিয়ে এসছে। আম ছিঁড়ে নিয়ে এসে ছেলেটা এই বসেছে, তখন গুরুদেব বলছে এই নাও, রোদের মধ্যে এক ঘটি গরম জল দেয়া ছিল রূপোর বাটিতে, এটা খাও। এবার রূপোর বাটি সুন্দর ঝকঝকে চকচকে আর গরম জল, ছেলেটা গরম জলটা খেলো, খেয়ে বলছে গুরুদেব দেখুন এই জলটা খেয়ে আমার কোনো তৃপ্তি হলো না, আমি কি অন্য জল আমাকে একটু দিতে পারবে? পাশেই একটা মাটির কলসিতে, কালো রঙের মাটির কলসিতে এক কলসি ঠান্ডা জল ছিল। এবারে সেইটা ঠক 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 করে ছেলেটা খেলো। তখন ছেলেটাকে সেই গুরুদেবটা বলল, আচ্ছা তুমি রূপোর বাটিতে চকচকে রূপোর বাটিতে যে রোদের মধ্যে জলটা নামানো ছিল সেই জলটা খেলে তৃপ্তি পেলে না, অথচ দেখো কত খারাপ একটা মাটির ঘট, কালো রঙের, কোনো দেখতে সৌন্দর্য নাই কিছু নাই, ওই জলটা খেয়ে তুমি শান্তি পেলে। এখান থেকে কি বুঝলে? তখন ছেলেটা বলছে কি বুঝলাম গুরুদেব, যে চকচকে রূপোর ঘটিটা যেটা রোদে নামানো আছে সেটা থেকে জল খেলে তুমি জল খেলে বটে, কিন্তু তোমার না পিপাসা মিটলো না তুমি শান্তি পেলে। কিন্তু ওই যে পাশেই একটা মাটির ইয়ে নামানো আছে, কলসি নামানো আছে, ঠান্ডা শীতল জল তুমি পান করলে, হাঁড়িটা কিন্তু দেখতে সুন্দর নয়, অথচ তোমার তৃপ্তি নিবারণের জন্য কিন্তু জলটা খুবই উপযোগী। তো সবসময় সুন্দর সৌন্দর্য দিয়েই যে সংসার চলে তা কিন্তু নয়। সংসারের উপযুক্ত হতে গেলে মোটামুটি সংসারের উপযুক্ত মেয়ে যে সংসারে কাজকর্ম করতে পারে, বাবা মায়ের মান সম্মান করতে জানে, সেই সব মেয়েই কিন্তু সংসারের উপযুক্ত। এইবার সেই গুরুদেবটা যখন বসে বসে এসব কথা বলছিল, তখন একটা বাঁকে করে একটা লোক জল নিয়ে আসছিল। এইবারে বাঁকে করে লোকটা জল নিয়ে আসছিল, আর একটা ডান দিকে যে টিনটা ছিল সেই টিনটা ফুটো ছিল, আর বাঁ কাঁধের যে টিনটা ছিল সেটা নতুন চকচকে খুব ভালো টিন ছিল। এবারে ওই টিনে করে নদী থেকে ওই লোকটা মানে যে জল বয়ে নিয়ে আসছিল সে কিন্তু নদী থেকে জল নিয়ে আসতো, নিয়ে এসে সবারই বাড়িতে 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 সে জল দিত। এবারে কেউ হয়তো দু বাঁক জল নিত, সে হয়তো দশ টাকা দিত, কেউ হয়তো চার বাঁক জল নিত, সে হয়তো কুড়ি টাকা দিত, কারণ সেই জায়গায় জলের খুব আকাল ছিল। এবারে পুকুর থেকে বা নদী থেকে জল নিয়ে নিয়ে এসে দিলে তাদের জলের একটু সাশ্রয়টা হতো। এইবার ওই লোকটা যে জল নিয়ে এসে সে লোকের বাড়িতে দেয়, তখন কি হয়েছে, তখন ওই লোকটাই আর কি ওটাকে ব্যবসা করে নিয়েছে। এবারে দুটো জায়গা টিনের দুটো মানে কৌটো আর কি, বড় বড় কুড়ি লিটারের, একটা দিকে ফুটো অনেক দিন হয়ে গেছে, একটা দিকে ফুটো হয়ে গেছে, আর একটা দিকে মানে ডান দিকের বাঁকটা ফুটো হয়ে গেছে আর বাঁ বাঁ দিকের বাঁকটা ঠিকই আছে। এইবারে যেটা ভালো নতুন টিন, সে পুরোনো টিনটাকে বলছে, দেখছিস তুই কেমন একদম অকেজো হয়ে গেছিস, তোকে এবার বাদ দিতে হবে, বাদ দেওয়ার খাতায় চলে এসছিস, তুই কোনো কমের নস, তুই একটা অকম্মা ঢেঁকি। এইবারে যে বাঁকে করে জলটা নিয়ে আসছিল সেই লোকটার কিন্তু খুব কষ্ট হলো। সে বলল, ঠিক এ কথাটা সত্য যে আমি ডান দিকের যে বাঁকটা সেই বাঁকটা ফুটো হয়ে গেছে অনেক দিন ব্যবহার করার ফলে, কিন্তু তুমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছো, বাঁ দিকের বাঁকটা যেদিকে আছে সেদিকের পরিবেশটা, সেদিকে ছোট্ট ছোট্ট ঘাস পাতা কাঁটা খোঁচা এইসব আছে, আর ডান দিকে যে মানে বাঁকটা আমি নিয়ে আসি তার রাস্তার পাশে ফুলের শোভাগুলো দেখছো কত সুন্দর। এই ফুলের শোভাগুলো দেখে তুমি কি বুঝছো? ওই যে জলগুলো পড়তে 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 আসে, সে কিন্তু বেকার নয়। আমি জানি যে এই দিকের জলগুলো, এদিকে তোমার ডান দিকের বাঁকটা ফুটো আছে, অতএব এই ডান দিকের বাঁকটায় আমি ইয়ে লাগিয়ে দিয়েছি, ফুলের গাছ লাগিয়ে দিয়েছি। দেখো তো কত সুন্দর রাস্তার ধারে ফুল ফুটে আছে। এই ফুলগুলো আমি লাগিয়ে দিয়েছি, আর যখনই আমি জল নিয়ে এসে লোকের বাড়িতে বাড়িতে দিই, তখনই কিন্তু এই ফুল গাছগুলোয় জল পেয়ে যায়। আমাকে নতুন করে এই ফুল গাছগুলোয় কিন্তু আর জল দিতে হয় না। তাতে করে কি হয়, তাতে করে কিন্তু ওই দিকের যে ফুল গাছগুলো জল পেয়ে যায়, আমি কিন্তু ওই ফুলগুলো সকালবেলায় উঠিয়ে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে আসি। আর তোমার বাঁ দিকের টিনটা খুব সুন্দর এলো, বাঁ দিকের টিনটার যে রাস্তার ধারে, সেখানে কিন্তু কোনো ফুল গাছ নাই, সেটা লক্ষ্য করে দেখেছো? কোনো ফুল গাছ নাই। অতএব এই যে জলটা পড়তে পড়তে যায়, তাতে থেকে আমার একটা লাভ কি হয়, এই গাছগুলোই ফুল গাছগুলোই জল পায়। আমি অবশ্য ফুল গাছের চারাটা ছিটিয়েছি যে যখনই জলটা পড়তে পড়তে আসবে, এইদিকে মাটিটা তো ভিজে থাকে, আমি ফুল গাছগুলো দিয়ে দিই, তাতে করে ফুল গাছগুলো মানে হবে, আর সেখান থেকে ফুল পাবো। ফুল পেয়ে কি হবে, তাহলে আমি গাছগুলোই জল দি জল দেওয়া হয়ে যাবে, সেই ফুল নিয়ে গিয়ে আমি বাজারে বিক্রি করে দিয়ে আসবো। অতএব যে টিনটা দিয়ে জল পড়ে সেই টিনটা যে একেবারেই অকেজো তা কিন্তু নয়, সেও কিন্তু কারোর কোনো কাজেই লাগে। অতএব কোন ব্যক্তি কার কোন কাজে লাগে সেটা কিন্তু এইভাবে বলা যায় না। অকেজো মানুষও অনেক ভালো কাজ করতে পারে, আবার কাজের মানুষও অনেক সময় অকমার ঢেঁকি বের হয়। তাই কে কার কোন কাজে লাগে সেটা কিন্তু বলা খুবই মুশকিল। একটা মন্দিরে একটা মন্দিরে দুই দিকে সিঁড়ি এবং দুই দিকে সিঁড়িতেই ভিখারিরা বসে থাকতো, এবং একটা রাজা প্রত্যেক দিন সেই ইয়ে দিয়ে ওই মন্দিরে পুজো করতে আসতো। দুই দিকে সিঁড়িতেই ভিখারিরা বসে থাকতো। রাজামশাই দুই দিকে সিঁড়িতেই মানে পয়সা দিতেন, এইদিকে সিঁড়ির ভিখারিদেরও পয়সা দিতেন, এইদিকে সিঁড়ির ভিখারিদেরও পয়সা দিতেন। ডান দিকে যে ভিখারিগুলো বসেছিল তারা সবাই রাজার জয়গান করত, জয় রাজামশাইয়ের জয়, রাজামশাই আমাদেরকে পয়সা দিয়েছেন, জয় রাজামশাইয়ের জয়। আর বাঁদিকে যে মানে ভিখারি বসে সেদিকে একটাই ভিখারি বসে থাকতো। সেই বাঁদিকের ভিখারিটা কি বলতো যে ঈশ্বর তুমি রাজামশাইকে দিয়েছ, রাজামশাই আমাদেরকে দিচ্ছেন, তোমাকে অনেক ধন্যবাদ, ঈশ্বর তোমাকে ধন্যবাদ, রাজামশাইকে আরও ধন দিন, রাজামশাই যেন আমাদেরকে আরও ধন দিতে পারে। তো রাজামশাই বলছে ডান দিকের যে ভিখারিরা তারা আমার গুণগান করে, আর বাঁ দিকে যে ভিখারিটা বসে থাকে সে ঈশ্বরের গুণগান করে। এটা কেমন ভিখারি, আমার থেকে ভিক্ষা নেয় আর ঠাকুরের গুণগান করে, আমার গুণগান করে না।
এইবার হয়েছে কি, একবার রাজামশাই মনে মনে করছে যে আমার গুণগান করে তাকে আমি উপকার করব। কিভাবে? একটা সোনার বাটিতে, মানে সোনার সোনা দিয়ে তৈরি একটা বাটিতে এক বাটি সোনার টাকা দিয়েছে, আর উপরে কিছুটা, মানে বড় বাটির উপরে অর্ধেকটা সোনা দিয়েছে, আর উপরের যে ভাগটা সেটাই পায়েস ঢেলে দিয়েছে। দিয়ে এবার তারপরের দিন ভিক্ষা দিতে এসে, যেহেতু ডান দিকের ভিখারিরা তার জয়গান করে, তা ডান দিকের একটা ভিখারিকে দিয়েছে, বলে এ না পায়েসটা তুমি খেও। বেশ, এবারে ভিখারি রাজার বাড়ি থেকে আসা মানে পায়েস খেয়েছে, আর অনেকটা দিয়েছে একটা বড় বাটিতে, অনেকটা দিয়েছে, খেয়েছে। তো যেই ভিখারিটা মানে রাজার গুণগান নয় ঈশ্বরের গুণগান করে, যে হে ঈশ্বর, তুমি রাজামশাইকে বহু সম্পদ দিয়েছ, সেই সম্পদ থেকে রাজামশাই আমাদেরকে ভিক্ষা দেন, তোমাকে ধন্যবাদ, রাজামশাইকে আরও সম্পদ দাও। তো সেই ভিখারি বলে, দেখ রাজামশাইয়ের বাড়ি থেকে আমাকে পায়েস দিয়ে গিয়েছে, আমি রাজামশাইয়ের নামে জয় জয়কার করি বলে, তুই করতে পারিস না রাজামশাইয়ের নামে জয় জয়কার? এই নে তুই একটুখানি পায়েস খেয়ে দেখ রাজামশাইয়ের বাড়ি থেকে কেমন পায়েস দিয়েছে। এই বলে সেই ডান দিকের বসে থাকা ভিখারি বাঁ দিকের ভিখারিকে বাটিটা দিয়ে দেয়। ভিখারি তো সে জানেই না রাজার বাড়ি থেকে সোনার বাটিতে করে পায়েস দিয়েছে, ও তো সোনা চেনে না। এইবারে ওই ভিখারিটা পায়েস খেয়েছে, পায়েস খেয়ে দেখছে তলায় তো অনেক সোনার টাকা। ও ও মনে মনে করছে রাজার বাড়ি থেকে দিয়েছে, তাহলে এটা সোনার টাকাই হবে। সে ভালো করে পায়েসটা খেয়ে নিয়ে পুকুরের টাকা কটা, সোনার টাকা কটা ভালো করে ধুয়ে নিয়ে, বাটিটা ভালো করে ধুয়ে নিয়ে গিয়ে স্বর্ণকারের কাছে নিয়ে গেছে, দেখুন তো বাটিটা কিসের। তখন দেখেছে বাটিটা সোনার। এবার এই দিকের ভিখারি সোনার বাটি সোনার টাকা পেয়ে তো প্রচুর বড়লোক হয়ে গিয়েছে। এইবার সে আর মন্দিরের চাতালে বসে না, সে একদিন প্রণাম টনাম করছে মন্দিরে গিয়ে, ভালো পুজো টুজো দিচ্ছে। তখন রাজামশাই দেখে চিনতে পেরেছে যে কি ব্যাপার, আমি তো সোনার বাটি দিলাম, সোনার টাকা দিলাম, এই ভিখারিটা আমার গুণগান করে, তার সত্ত্বেও আবার বসে বসে ভিক্ষা করছে কেন? কারণ সোনার বাটিটা বেচে দিলেই তো তার আর ভিক্ষা করতে হবে না সারা জীবন। তার মধ্যে এক বাটি সোনার টাকাও ছিল।
এইবারে তখন দেখছে যে যেই ভিখারিটা ঈশ্বরের নামে গুণগান করতো সে মন্দিরের সামনে দাঁড়িয়ে, রাজামশাই কেমন আছেন? ও বলছে, বাবা তোমার আবার অবস্থা আবার এরকম ভালো হলো কি করে? বলছে কেন, ঈশ্বরের জন্য। বলছে কি করে? না, ঈশ্বর আপনাকে অনেক সম্পদ দিয়েছেন, সেই সম্পদে থেকে আপনি ভিখারিদের দান করেছেন, ধন্যবাদ, ঈশ্বরের অনেক অনেক ধন্যবাদ। ঈশ্বর আপনাকে আরও ধন দেন, আপনি ভিখারিদের আরও সাহায্য করুন। এইবারে রাজামশাই বলছে, তুমি বাটি পেলে কি করে? আমি তোমাকে তো সোনার বাটিতে সোনার টাকা দিয়ে তার উপরে ক্ষীর ঢেলে খেতে দিইনি, তা তোমার অবস্থা ভালো হলো কি করে? বলছে রাজামশাই আপনি দিয়ে গেছিলেন, আপনার নামে যে জয় জয়কার করছিল তাকেই সোনার বাটিতে সোনার টাকা দিয়ে পায়েস, কিন্তু সে পায়েসটা খেয়ে নিয়ে আমাকে দিয়েছিল যাতে করে আমিও খেয়ে দেখি রাজার বাড়ি থেকে কেমন পায়েস এসেছে। সেই বাটি আমি পেয়েছি, আমাকেও নিজে ইচ্ছাই দিয়েছে, কিন্তু সে তো জানতো না এটা সোনার বাটি, এর মধ্যে এত সোনার টাকা আছে। অতএব ঈশ্বরে যদি দেয় তাতে কুলায় না, মানে অগুন্তি দেয়, ফুরায় না। আর মানুষ যদি দেয় তাতে করে কুলায় না। বলে না, ঈশ্বর যখন দেয় তখন একেবারে ঢেলে দেয়। কথাটা ঠিকই। তো ঈশ্বর যখন কাউকে কিছু দিতে চায় সে এত বেশিই দেয় তার মানে সাত পুরুষও বসে খেতে পারবে। কিন্তু মানুষ যদি দেয় সে তো নিজের লিমিটেশন অনুযায়ী দেবে না, তার কাছে যতটা আছে তার মধ্যে থেকে দেবে। ঈশ্বরের তো কোনো দেওয়ার শেষ নেই, ঈশ্বরের কাছে অফুরন্ত থাকে না। তো আমাদের সবসময় ঈশ্বরের প্রতি আনুগত্য থাকা উচিত, আর সবসময় ঈশ্বরকে ধন্যবাদ জানানো উচিত। এত সুন্দর একটা জীবন দিয়েছেন, এত সুন্দর পৃথিবীতে জিনিস দেখতে দিয়েছেন, তা এত সুন্দর পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন, এত সুন্দর পরিবার দিয়েছেন, পরিজন দিয়েছেন, ধন্যবাদ। যদি কেউ নিজের মতো সকালে উঠতে পারে, নিজে ওষুধ না খেয়ে নিজের সমস্ত কাজ করতে পারে, কারোর সাহায্য ছাড়াই নিজে চান করতে পারে, পায়খানা করতে পারে, খেতে পারে, শুতে পারে, ঘুমোতে পারে, হাঁটাচলা করতে পারে, তাহলে তো সেটা ঈশ্বরেরই দান। অনেকে তো নিজে নিজে কিছুই করতে পারে না, তাই না? তাই আমার গল্প যদি ভালো লাগে নিজেদের নিকট আত্মীয়র সঙ্গে আমার এই গল্প শেয়ারও করতে পারো। আচ্ছা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।